মেয়ের মা দেখতে এলো, আপা তাকে আপ্যায়ন করলো। আমি সালাম দিয়ে সরে গেলাম। আমাকে শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য দাওয়াত দিল, আমি গেলাম না। আমার মেয়েটা জান্নাতে ছোট ভাইটার সাথে খেলতে খুব পছন্দ করত। ঘরে অনেকগুলো আম ছিল, নষ্ট হয়ে যাচ্ছিল। আমাদের বিয়ের তখন ষোলো দিন পার হলো। জান্নাত সে আম থেকে দুইটা আম তার ভাইকে দিয়ে বলল, এগুলো বোনরে দিস। শুধুমাত্র দুইটা আম। আমি দেখে বললাম, বাড়িতে আসতে না আসতেই বাপের বাড়িতে দেওয়া শুরু। সত্যি বলতে আমার মন মানসিকতা তখন অনেক খারাপ হয়ে গিয়েছিল। আমি তখন কাউকে বিশ্বাস করতাম না। জান্নাত একথা শুনে তার ভাইয়ের হাত থেকে আমগুলো নিয়ে নেয়। ব্যাপারটা আমার বাবা দেখে পরে জান্নাতদের বাড়িতে আমার বাবা দশ কেজি আম পাঠায়, আর আমি সেটা নিয়ে অনেক বকা দিই বাবাকে। চার মাস দেশে থেকে চলে আসি। আসার সময় তার মোবাইলের সব কিছু আমার মোবাইলে সেট করে নেই। সে কার সাথে কথা বলে না বলে সব যেন আমার মোবাইলে ওঠে। আমার বাবাকে রেখে আসি তার কাছে। তাকে হাত খরচের জন্য কোনো টাকা আমি পাঠাতাম না, শুধু পেটে ভাতে। আমি বিদেশে আসার পর জানতে পারি জান্নাত কনসিভ করেছেন। শুনে খুশি হয়েছি, কিন্তু প্রকাশ করিনি। সে কনসিভ করার পরেও তাকে একটা টাকাও দিতাম না আমি, এমনকি সে কখনো চাইতোও না। বাবাকে বলে দিয়েছি তার কিছু খেতে মন চাইলে যেন এনে দেয়। আমার বাবা তাকে কয়েকটি জামা সেলাই করে দিয়েছে। আমি তাকে ফোন করলে কেমন আছো এসব বলে রেখে দিতাম, বেশি কথা বলতাম না। তার যখন নয় মাস তখন সে আমাকে বলে, আমাকে এক হাজার টাকা দিবেন, আমার ভাইয়ের খতনা করাবে, তাকে একটু জামা কাপড় পাঠাতাম। তখন আমি তার জন্য এক হাজার টাকা পাঠাই। আল্লাহর রহমতে আমার পুত্র সন্তান হয়। ছেলে হওয়ার পর আমার খুশি ধরে না, কিন্তু ছুটি না পাওয়ার কারণে দেশে যেতে পারলাম না। আমার বাচ্চা হওয়ার পর জান্নাতকে আমি মাসে দুই হাজার করে টাকা দিতাম বাচ্চার জন্য। আমার ছেলে হওয়ার তিন বছর পর দেশে গেলাম। আমি আসার সময় জান্নাত বলেছিল তার জন্য একটা আংটি নিতে। তার কোনো আংটি নেই পরার মতো। আমি আংটি নেইনি, এমনকি ওর জন্য একটা শ্যাম্পুও নেই নাই। আমার মেয়ে আর ছেলের জন্য শপিং করে নিলাম। দেশে যাওয়ার পর ছেলে দেখে তো আমি মহা খুশি। ছেলে পুরো দেখতে একদম আমার মতো হয়েছে। এক ছেলে আর এক মেয়ে নিয়ে আমার সুখের সংসার। সেখানে জান্নাতের জায়গা ছিল না। আমি দেশে যাওয়ার দুই মাস পরে জান্নাত আবার কনসিভ করে। জান্নাত বলল, আমার বাচ্চাটা ছোট, এখন বাচ্চা না নিয়ে আরও কয়েক বছর পরে নেই, এটা নষ্ট করে দিই। এটা শুনে ইচ্ছে মতো তাকে মারি। তার কত বড় সাহস আমার বাচ্চা নিয়ে এটা বলে। মারার পর সে রাতে তার খুব জ্বর আসে। জ্বরের ঘোরে বলে, আমার কোনো জায়গা নাই এখানে, আমার প্রতি কোনো ভালোবাসাও নাই। আমি তেমন পাত্তা দেই না তার কথায়। ছয় মাস থেকে চলে আসি। এবারও আমার পুত্র সন্তান হয়। প্রবাসে আসার দেড় বছর পর আমার বাবা মারা যায়। ইমার্জেন্সি টিকিট কেটে চলে যায়। বাবার লাশ দেখে সেন্স হারিয়ে ফেলেছি। আমাদের দুই ভাই বোনের কান্না আকাশ বাতাস ভারী হয়ে যায়। আমার ছোট ভাই ভিডিও কলে কান্না করতে করতে শেষ। সে ভিডিও কলে জানাজাতে অংশ নেয়। কোনো রকমে বাবার দাফন করি। বাবা মারা যাওয়ার পর খুব ভেঙে পড়ি, কিন্তু জান্নাতের সাথে খুব খারাপ ব্যবহার করি। ওর গায়ে প্রতিদিন হাত তুলতাম। সে সহ্য করতে না পেরে বাবার বাড়ি চলে যায়। ওখানে গিয়ে বলে সে আর সংসার করবে না, এভাবে সংসার করা যায় না। জান্নাত বাপের বাড়ি যাওয়ার পর থেকে তাকে খুব মিস করছি। সে যখন বলল যে সে আর সংসার করবে না, মাথা একদম গরম হয়ে গেল। সাথে সাথে তার বাড়িতে গেলাম। বিয়ের পরে প্রথম তার বাড়িতে গেলাম, তাও খালি হাতে। আসলে তখন মাথায় রাগ ছিল। গিয়ে দেখি জান্নাত উঠানে বসে আছে। গিয়ে তাকে বকাবকি শুরু করে দিলাম। ছেলেরা আমাকে দেখে খুশিতে পাগল হয়ে গেল। জান্নাতকে বললাম চলো বাড়িতে। সে বলল যাবে না। তখন তাকে জোর করে নিয়ে আসলাম। আমার শালা আর শালিকার হাতে পাঁচ হাজার টাকা দিয়ে বললাম কিছু খেয়ে নিও, ভাইয়া তোমাদের জন্য কিছু আনি নাই। জান্নাত আসার পর তাকে জড়িয়ে ধরে শুয়ে রইলাম। জীবনে প্রথম বিয়ের এত বছর পর জান্নাতকে জড়িয়ে ধরলাম। আমি আবার বাচ্চার জন্য চেষ্টা করলাম, জান্নাতকে বলি নাই, আর তাকে কোনো ওষুধ খেতে দিতাম না। আল্লাহর রহমতে বউ আমার আবার কনসিভ করলো। আমি চাইলাম তাদের সাথে করে নিয়ে যেতে, এজন্য সবার পাসপোর্ট বানাতে দিলাম। মেয়েকেও নিয়ে যাব, মেয়ে বোনের কাছে থাকে, সেখানে স্কুলে ভর্তি করিয়েছে সেজন্য। মেয়ে টাইফয়েড হয়েছে। আমার মেয়েকে হাসপাতালে ভর্তি করাই, কিন্তু আফসোস হাসপাতালে চার দিন থাকার পর আমার কলিজার ধনটা মারা যায়। আমার বাবা হারানোর কষ্ট আর আমার মেয়ে হারানোর কষ্টে আমি শেষ। জান্নাতের অবস্থা আরও খারাপ। জান্নাতকে হাসপাতালে ভর্তি করাতে হয়। জান্নাতের নিজের মেয়ে না, অথচ সে নিজের মায়ের থেকেও বেশি করত। আমার ছেলে দুইটার চেয়েও মেয়েকে অনেক বেশি আদর করত। জান্নাত মেয়ে হারানোর শোকে পাগল প্রায়। আমার মেয়ে নিজের মা জানি না খবরটা পেয়েছে নাকি। আমার মেয়ে মারা যাওয়ার দেড় মাস পর আমি আমার বউ আর দুই ছেলেকে নিয়ে প্রবাসে চলে আসি। বউকে কারোর সাথে কথা বলতে দিতাম না, ঘর থেকে বের হতে দিতাম না, তাকে খুব শাসনে রাখতাম। দীর্ঘ নয় মাস পর আমার কন্যা সন্তান হলো। মেয়ে হওয়ার পর তাকে একটা আংটি উপহার দেই, এছাড়া তাকে কোনো টাকা পয়সা দেই না। আমার মেয়েটা একটু বড় হওয়ার পর আমার বউ বলল সে কিছু করতে চায়, সে হোমমেড খাবার বানাতে চায়। আমি রাজি হলাম। তাকে বললাম ঘর থেকে বের হওয়া যাবে না, যা লাগবে আমি নিজে এনে দিব, আর সেলও নিজে করব। আমার বউ তিন বাচ্চা সামলিয়ে হোমমেড নানা রকম পিঠা, ঝাল নাস্তা এটা সেটা বানাতো, আর আমি গিয়ে বাঙালি দোকানে দিয়ে আসতাম। আর বিক্রি করে যা পেতাম সব বউকে দিতাম। বউ সেই টাকা নিত না, বলতো আপনার ব্যাংকে রাখেন, একসাথে জমি একদিন নিব। দিন দিন তার নাস্তার চাহিদা বাড়তে থাকে, সে একা পারতো না। আমার বড় ছেলেও তাকে সাহায্য করত। আমার বড় ছেলেকে সে পাক্কা সংসারী বানিয়ে দেয়, মেয়েদের মতো সবই পারত সে। দীর্ঘ তিন বছর পর আমার বউ একটা ছোট রেস্টুরেন্ট দেয়, খুব ছোট, একসাথে আটজন মানুষ বসা যাবে এমন। আল্লাহর রহমতে খুব ভালো চলতো দোকানটা। দোকান নেওয়ার আগে তাকে কোরআন শরীফ সহ বাচ্চাদের মাথায় হাত রেখে শপথ করাই সে অন্য ছেলের দিকে নজর দিবে না। সেও আমাকে ভরসা দেয়। দিন ভালোই চলছিল। আমার ইচ্ছে হলো আরেকটা সন্তান নেওয়ার। বউকে জোর করতে লাগলাম, কিন্তু সে বলল আর দুই বছর পর। কিন্তু আমার জোরাজোরিতে নিয়ে ফেললাম। আল্লাহর রহমতে আমার আবার ছেলে হলো। বউ আমার এখন পুরো স্বাবলম্বী। ওই বেমানটার খোঁজ আর পাইনি। আমার তিন পুত্র আর এক কন্যা সন্তান নিয়ে জীবন ভালোই চলছে। দোয়া করবেন আমাদের জন্য। আমার বউ আমার বড় মেয়েটার জন্য আজও কান্না করে, এখনও নামাজে বসলে তার জন্য দোয়া করে। সত্যি বলতে জান্নাতের সাথে আমি প্রথমে অন্যায় করেছি। আসলে এক বেঈমানকে দিয়ে সবাইকে বিচার করেছি, যা আমার উচিত হয়নি। পৃথিবীতে সব বউরা খারাপ না, আবার সব বউরা ভালোও না। আমি যদি আমার প্রথম বউয়ের নামে এক বিন্দু মিথ্যা বলি তাহলে আল্লাহ আমার বিচার করুক।